হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি তোমরা সঙ্গে আমরা দুপুরের রান্নার মেনু শেয়ার করুম। তো তোমরাও কি কি রান্না করছো নিচে কমেন্ট বক্সে জানাও। তো চলো এবার দেখতে থাকো আজকে আমি কি কি রান্না করছি। তো চলো প্রথমেই বেগুন ভাজা করে লাইছি, তো ভাজা করণের পরে দেখাইতেছি। তারপরে নিচে এনে কিছু বক ফুল, এটি আমরা গাছের, তো এটি পিঙ্ক কালারের হয় বকফুলটি। তো বকফুলটি সুন্দর করে বাচ্চা ধুইয়া লইছি। আর এদিকে বেসন, চালের গুঁড়া, হলুদ, লবণ দিয়া লইছি। তো ওইটিরে পরে ভাজা করুম খাওয়ার আগে আর কি। তারপরে এদিকে ডিম সিদ্ধ বসাইছি। ডিম সিদ্ধ মানে ডিমের তরকারি রান্না করুম, আবার সিদ্ধও খাওয়া হইবই আর কি। এবার এদিকে দেখো সবুজ কালারের, এটি কি গেস করে তো তোমরা অবশ্যই বুঝতেছো না, এটি হচ্ছে কাঁচা টমেটো। তো কাঁচা টমেটো কিছু আমি পেস্ট করে লইছি চাটনি বানানোর লাগে। কাঁচা টমেটোর চাটনি মানে দারুণ লাগে খাইতে। তো তারপরে এদিকে কিছু মিক্স সবজি নিছি, এটি মানে একটা নিরামিষ চচ্চড়ি বানামু আর কি। তো এখানে ভ্যারাইটিস রকমের সবজি আছে, বেগুন, মটরশুঁটি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, তারপরে ফুলকপির ডাঁটা, তারপরে আরও আছে আরেকটা থালাতে সাজাই লইছি আরও বিনস, তারপরে আলু, ভেন্ডি, তারপরে লাল টমেটো মানে পাকা টমেটো আর কাঁচা টমেটো দুইটাই লইছি, তারপরে আলু আছে। তো সব কিছু সুন্দর করে একদম সরু সরু করে লম্বা লম্বা করে সব কিছু এক সাইজের করে কাটটা লইছি। তো সুন্দর করে ধুয়ে টুয়ে দুইটা থালাতে সাজাই লইছি। এদিকে ডিম সিদ্ধটা মানে খোসা ছাড়াইয়া দুইটা ডিম গোটা রাখছি, এটি সিদ্ধ মানে মাখা হইব আর কি। আর কিছু টুকরা করে লইছি, এটি দিয়া রান্না হইব। তো ডিমের তরকারি কিন্তু এরকম ডিম দুই টুকরা করে রান্না করলে তরকারিটার টেস্ট ভালো হয়, এর লেগে আমি এমনিই করি। তো গোটা করলেও ভাল লাগে, অসুবিধা নাই। তারপরে এদিকে চারটা আলু সিদ্ধ করে লইছি ডিম দিয়া রান্না করণের লাগে, সিদ্ধ আলু দিয়েই ভালো হয় আর কি। তো চলো এদিকে এবার দেখো বেগুন ভাজার সাথে বকফুলের বড়াও কিন্তু কইরা আমি রাখিয়া দিছি। এদিকে আমার ডিমের ঝোলও রান্না শেষ, আলু দিয়া কিছু ধনিয়া পাতা দিছি। তো ডিমের তরকারিও রান্না কমপ্লিট। আর এদিকে চাটনি, মানে কাঁচা টমেটোর আর কি, সবুজ কাঁচা টমেটোর চাটনিটাও কমপ্লিট। এদিকে দুইটা ডিম আর সাথে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা লইছি, এটা মানে মাখা গরম। আর দুইটা গাজর আছে সাথে, মানে গাজর স্যালাড হিসেবে খাওয়া হইব আর কি। তো এদিকে এবার নিরামিষ যে চচ্চড়িটা, মিক্স ভেজিটেবলের চচ্চড়ি, এটাও কিন্তু রান্না কমপ্লিট। তো ফাইনালি আমার সব রান্না কমপ্লিট। তো তোমরা আমার এই রান্নাটি কেমন লাগছে আজকে দুপুরের মেনু, তো যদি ভাল লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকের থেকে দেখতেছো পেজটা ফলো করে দিও। তো চলো আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।